নমস্কার বন্ধুরা, আমি Santana। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বাড়ির ছাদের থেকে ভিউটা কেমন লাগছে দেখতে একটু কমেন্ট করে জানাবে। এত সুন্দর লাগে মানে বলার মতো নয়, খুব সুন্দর লাগে ভিউটা দেখতে। আর সকালবেলায় দেখো এখন অনেকটাই বেলা হয়েছে, বাট আমি ছাদে এসেছিলাম একটু, তার জন্য আমি একটু ভাবলাম ভিডিও করে নিই, তাই ভিডিওটা করে নিলাম। কত সুন্দর ভিউ দেখো, একটু কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। আর আমি যে তোমাদের প্রতিদিন একটা করে ব্লগ দিই, তোমাদের কি ভালো লাগে? প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। কমেন্ট কিন্তু অবশ্যই করবে। তোমরা তো জানো যে পুরো ভিডিও দেখে কমেন্ট করলে কিন্তু এঙ্গেজমেন্টটা বাড়ে, তাই তো? তো দেখো আকাশটাও কত সুন্দর, একটু রোদ ঝলমলও করছে জানো তো। তো দেখো ঘরে এসে দেখি আমার মেয়ে বিছনা তুলছে, ও নিজের, ও ঘুমোচ্ছিল, এসে দেখি ও ঘুম থেকে উঠে নিজের কাঁথাটা ভাঁজ করছে, আর অয়েল ক্লথ ছিল ওগুলো, আর এই যে অয়েল ক্লথটাও ভাঁজ করেছে। বড় কম্বল দুটো আমি ভাঁজ করেছি। তো আমি এসে এটা কি দেখছি, মানে আমার হাসি লাগছিল যে ও ঘুম থেকে উঠেই নিজের বিছনাটা ও তুলছে। তো আসলে মেয়ে মানুষ তো, তো মেয়েরা একটু এরকম হয়, আসলে মায়ের কষ্টটা একটু মেয়েরাও কিন্তু বেশি বোঝে, তাই না? তো ওর এই জিনিসটা দেখে আমার ভীষণ মানে খুশি লাগছিল, প্লাস হাসিও লাগছিল যে আমার মেয়ে কবেই এত বড় হয়ে গেছে আর এতটা বুঝতে শিখে গেছে যে ঘুম থেকে উঠেই আগে বিছনাটা তুলতে হয়। তো ও এক এক করে মানে ভাঁজ করেও রাখছিল। তাই আমি ওকে বলছি, মাম্মাম তোমাকে কে বলেছে? বলছে আমি নিজেই, ও করে এটা মাঝে মধ্যে, তো আজকে হঠাৎ করলো, তো ভীষণ খুশি হচ্ছিলো, তাই ওকে একটু আদর করছিলাম আমার সোনা মেয়ে বলে। তো ও আমাকে বলছিল সোনা মাম্মাম। তো তোমাদের কেমন লাগে একটু ভিডিওতে কমেন্ট করে জানিও কিন্তু। তারপর দেখো দুপুরে আমি কি রান্না করেছি, আজকে এই যে চিকেন রান্না করেছি, আরও অনেক রান্না ছিল, একটু সবজি, তো চিকেনটা করছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখলাম। এরপরে যাব ছাদে, ওকে স্নান করাতে হবে মিঠিকে। তো দেখো ছাদে ওর খেলনা এক্সট্রা থাকে, ও স্নান করার আগে কিছুটা টাইম আমি জামা কাপড় কাচি, আর ও এই টাইমটুকু এই খেলনাগুলো নিয়ে একটু খেলে স্নানের টাইমটা, আর নিচের খেলনাগুলো নিচেই থাকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো। ভালো লাগলে একটু কমেন্ট করবে, একটু লাইক করবে, পারলে একটু শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে হলে, নতুন নতুন ব্লগ দেখতে হলে প্লিজ একটু কমেন্ট করে উৎসাহ দেবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানায় আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সব সময় সাবধানে থাকবে। তো চলো আজকের মতো আসছি, সবাই ভালো থেকো। আর পারলে একটু প্লিজ প্লিজ একটু কমেন্ট করো, একটু লাইক করো, কারণ আমি এত কষ্ট করে তোমাদের জন্য ব্লগ তৈরি করি। তো চলো আজকের মতো আসি, টাটা।